ফুটবলে পেনাল্টি মানে আশি শতাংশ গোলের সম্ভাবনা। একটা দলের সবচেয়ে ভালো পেনাল্টি শুটার দিয়েই পেনাল্টির টেক নেওয়া হয়। ট্যাকটিক্স ভেদে কে কখন পেনাল্টি নেবে সেটা আগে থেকে ঠিক করা হয়ে থাকে। যেমন দলে যদি ক্রিশ্চিয়ানো রোনালদো কিংবা লিওনেল মেসির মতো কেউ থাকেন তাহলে বলা যায় পেনাল্টিটা তারাই নিয়ে থাকবেন। তবে দলে যদি একাধিক পেনাল্টি স্পেশালিস্ট থাকে তখনই দেখা যায় বিপত্তি, যেমনটা হরহামেশাই দেখা গেছে বিভিন্ন ক্লাব কিংবা জাতীয় দলে। পিএসজির কথাই ধরুন না, যখন সেই দলে ছিল নেইমার, এমবাপ্পে কিংবা মেসির মতো তারকা ফুটবলার, তখন কে নেবেন পেনাল্টি সেটা সবসময় সমস্যার কারণ হয়েছে। এমনকি মাঝে মধ্যে পেনাল্টি নিয়ে নেইমার এবং এমবাপ্পের মধ্যে বিরোধও দেখা গেছে। দুই হাজার বাইশ সালে লিগাতে পেনাল্টি নিয়ে একটা ভালো ঝামেলাও তৈরি হয়েছিল, যেটা নিয়ে আলোচনাও কম হয়নি।
মিনিস্টার ফ্রিজ কিনুন, হাম্বা জিতুন, আরও আছে আকর্ষণীয় উপহার।
তারপর পিএসজি অফিসিয়ালি সেই সমস্যা সমাধানে একটা পদ্ধতিও অবলম্বন করেছিলেন। সিদ্ধান্তটা ছিল এমন যে পিএসজির প্রথম পেনাল্টিটা নেবেন এমবাপ্পে, যদি দ্বিতীয় পেনাল্টি পান তাহলে নেবেন নেইমার। এখন কথা হলো পেনাল্টি নিয়ে এত কথা কেন? কারণ তো অবশ্যই আছে। কিলিয়ান এমবাপ্পে যোগ দিচ্ছেন স্পেনের জায়ান্ট ক্লাব রিয়াল মাদ্রিদে, যেখানে ইতোমধ্যেই আছেন ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগো, জুড বেলিংহামের মতো তারকা ফুটবলার। এখন প্রশ্ন হলো, এমবাপ্পে যখন ম্যাচে তাদের সাথে থাকবেন তখন পেনাল্টি কে নেবেন? এটা নিয়ে ফুটবল বিশ্বের এক প্রকার ঘুম হারাম হওয়ার মতো অবস্থা। প্রশ্ন আসার কারণও আছে, ওই যে পিএসজিতে থাকাকালীন বিভিন্ন সময়ে এমবাপ্পের সাথে পেনাল্টি নিয়ে ফুটবলারদের বিরোধ। ধারণা করা হচ্ছে রিয়ালে আসলে অন্তত এই পেনাল্টি নিয়ে এমবাপ্পের সাথে হতে পারে ঝামেলা। ঝামেলা হবে নাকি হবে না সেটা সময়ই বলে দিবে। তবে অনেকে বলছেন এখানে ঝামেলা হওয়ার কোনো সুযোগ নেই, কারণ রিয়াল কিভাবে এসব পরিস্থিতি মোকাবিলা করতে হয় সেটা ভালোই জানে। এমবাপ্পে পিএসজিতে যতদিন ছিলেন অনেকটা সর্বেসর্বা হিসেবেই সুযোগ সুবিধা পেয়েছেন, যেটা কোনো চান্স থাকছে না রিয়াল মাদ্রিদে। তাই এসব বিষয় খুব সুন্দরভাবেই নিয়ন্ত্রণ করা হবে। রেজাউল করিম, কালবেলা।